আসসালামু আলাইকুম। আজ আমরা জানব এমন ৫টি সাইকোলজিক্যাল ফ্যাক্ট যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। প্রথম ফ্যাক্টটি শুনে আপনি অবাক হয়ে যাবেন গি। আপনি কি জানেন, প্রথম দেখা বা প্রথম কথায় আমরা কাউকে পছন্দ বা অপছন্দ করি? এটাকে সাইকোলজিতে বলা হয় হ্যালো ইফেক্ট। প্রথম ইমপ্রেশনই আমাদের মস্তিষ্কে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। তাই প্রথম দেখা বা কথায় সতর্ক থাকুন। আমরা শুধু সেই তথ্যগুলোই বিশ্বাস করি যা আমাদের বিশ্বাসকে সমর্থন করে। এটাকে বলা হয় কনফার্মেশন বায়াস। তাই নতুন কিছু শিখতে চাইলে নিজের বিশ্বাসকে চ্যালেঞ্জ করুন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন কিছু ভিডিও বা পোস্ট হঠাৎ ভাইরাল হয়ে যায়? এটাকে সাইকোলজিতে বলা হয় ডান্সিং ফ্রগ ইফেক্ট। মানুষ অন্যের দেখাদেখি কিছু করতে পছন্দ করে। হাসি শুধু আপনার মেজাজই ভালো করে না, এটি অন্য মানুষের উপরও ইতিবাচক প্রভাব ফেলে। হাসি দেখলে মানুষের মস্তিষ্কে এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়, যা সুখের অনুভূতি দেয়। ঘুমানোর আগে যা শিখবেন তা আপনার মস্তিষ্ক দীর্ঘস্থায়ীভাবে মনে রাখে। তাই নতুন কিছু শিখতে চাইলে রাতে ঘুমানোর আগে পড়ুন বা শুনুন। এই সাইকোলজিক্যাল ফ্যাক্টগুলো কি আপনার জীবনকে বদলে দিতে পারে? কমেন্টে জানান। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে।